হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা উদ্দেশ্য হচ্ছে আমরা যাব হচ্ছে মরিচা। তো এগুলো হচ্ছে গাড়িতে সব কিছুই লোড করা হচ্ছে। দোকান আজকে পুরো খালি হয়ে গেছে, কারণ পূজার জন্য হচ্ছে 5 দিনের জন্য বের হয়েছি আমরা। তো গাড়ির সব কিছু কমপ্লিট। তো হচ্ছে আমাদের লোকজনগুলো যা, এটা হচ্ছে আমাদের সেট আপ কমপ্লিট হয়েছে, কারণ সারা রাত বসে আমরা কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে সকালবেলা যখন ঘুম থেকে উঠছি তখন এসে দেখলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। পরে দেখলাম যে হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। তো এটা হচ্ছে তো আমাদের সেট আপটা ছিল। সেট আপটা কেমন হয়েছে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে বলবেন।
আর এই দেলোয়ারের কিন্তু সত্যি মেয়েদের মতন লাগে। যাই হোক, ওর বউ অনেক লাকি হবে, কারণ অনেক গুলুমুলু টাইপের।
ছিল, তা আমরা ভাবলাম যে কাজের ফাঁকে একটু ঘুরে আসলেও পারি। তারপর হচ্ছে মেলার ভিতরে যখন প্রবেশ করলাম তখন দেখতে পেলাম শুধু ফুচকা চটপটির দোকান। আর এখানে বাবারে বাবা, হিউজ পরিমাণের পরি পরি, এত পরি কোত্থেকে যা আসে এখানে বুঝি না। আচ্ছা যাই হোক, আমরা পরি মরি দেখার কোনো চিন্তা ভাবনা নাই, আমরা কাজ করতে আসছি, কাজ করব। তাই তো মেলার ভিতরে প্রবেশ করলাম, আর প্রবেশ করে দেখতে পেলাম চটপটির দোকানের অভাব নাই। তারপর পেটে লাগলো খিদা, তো ভাবতেছিলাম কিছু একটা খাওয়া যাক। তো আশেপাশে তেমন ভালো কোনো খাবারও দেখতেছি না। সব থেকে যে খাবারটা পছন্দ হলো সেটা হচ্ছে ফুচকা চটপটি। তো দেখলাম যে ভালো করে বানাচ্ছে খুব, কিন্তু তারপর অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পর আধা ঘন্টা পরে পেলাম। মানুষের উপচে পড়া ভিড়। তো আর মূল কথা হচ্ছে মেলাতে ফুচকা চটপটি দোকান থাকলে সেখানে ভিড় থাকবে, এটাই স্বাভাবিক। তো খাবার দাবার অতটা টেস্টি না। তারপরে একে একে সব দোকানগুলো পরিদর্শন করলাম। তারপর দেখতে পেলাম যে দোকানে মেয়েদের যত সামগ্রী আছে সব বিক্রি করে, মেকআপের জন্য, হাতের চুড়ির জন্য, মাথার ক্লিপ অব্দি যত কিছু যাই আছে সব কিছু এইসব দোকানে, ছোট ছোট দোকানে পাওয়া যাচ্ছে। এখন ওদেরকে জিজ্ঞেস করলাম এগুলোকে, ওরা যে সুন্দরভাবে নাম বলতেছে আমি ওই সব নাম ঠিক মতন বলতেও পারি না। তো এগুলো হচ্ছে সেই জিনিসপত্র। যাই হোক, আপনাদের দরকার পড়লে ছোটোখাটো মেলার ভিতরে চলে যাবেন, কম খরচের ভিতরে অনেক কিছু পেয়ে যাবেন, ভালো মানের জিনিসপাতি।
তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত চট ফুচকা, আমরা যার জন্য এত সময় ওয়েট করতেছিলাম।
তো এটা হচ্ছে আমাদের সেই ফুচকার প্লেট।
তো ফাইনালি হচ্ছে আমাদের টেবিলে চলে আসছে।
তো দেখতে এরকম লাগে, কিন্তু খেতে একটু ভালো লাগে না।
তো এখন হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা নিজেদের একটা রিভিউ দিতে হবে যে আসলে ফুচকাটা কতটা সুস্বাদু হয়েছে, কারণ এখানে হিউজ পরিমাণে লোকজনে খাচ্ছে। আসলে এটা কতটা সুস্বাদু সেটা তো বলতে পারি না, না খেলে তো বুঝতেও পারবো না। তো এটা হচ্ছে দুটা, তো আমরা টোটাল হচ্ছে চারটা নিয়ে আসবো। তো দেখা যাক খেয়ে কেমন লাগে, অনেক ট্রাই করো।
বড় ভাই দেখেন না।
ভাই, ফুচকাটা খাওয়ার পরে আপনার অনুভূতি কি?
আসলে একটা জিনিস কি আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ভাই আপনি ফুচকা চটপটি যে কোনো খাবারই হচ্ছে, আপনি যেহেতু এটা হচ্ছে মেলা, তো সেখানে এত কিছু ভালো কিছু আশা করা যাচ্ছে না, আর আশা করা ঠিকও না। যেহেতু এখানে মানুষের উপচে পড়া ভিড়, সেখানে খাবার দাবার অতটা স্বাদ হয় না। তো আপনার জায়গায় আসলে একটু মনে হবে যে খাবার দাবার অত টেস্টি না, আসলে অত টেস্টি না। তো ফুচকাটা ঠিক আছে, কিন্তু টকগুলো
সো আপনি 10-এর মধ্যে কত দিতে যাচ্ছেন?
10-এর ভিতরে আমি এটাকে 1 দিব, 9 মাইনাস করবো, কারণ অতটা স্বাদ না।
যাই হোক, যারা নতুন নতুন প্রেম করতেছেন, টাকা পয়সার সমস্যা, তারা এইসব জায়গা থেকে জিনিসপাতি কিনে তাদেরকে প্রেজেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, তাদের কেউ বুঝতে পারবে না। যাই হোক, আমি কখনো করি নাই, তবে আমার পাশের একটা লোক উনি আমাকে আইডিয়া দিল, তাই আমি ভিডিওটা করলাম। আর এইসব দোকানে চুড়িও পাওয়া যাচ্ছে, তা আমি ভাবলাম কি করব, ভাগ্নির জন্য কয়েকটা চুড়ি নিয়ে নেই, কারণ আমার পিছিয়ে একটা ভাগ্নি আছে কিউট, ওর জন্য কয়েকটা চুড়ি নিয়ে নিলাম, কয়েকটা টিপ নিয়ে নিলাম, কিছু খেলনার জিনিসও নিয়ে নিলাম সাথে।
কি আর কেজি কত করে? কেজি বেচা নাকি? এখানে হচ্ছে কি বিক্রি করে?
তবে মেলার মধ্যে সব কিছু দোকানই আছে, এমন কোনো জিনিস নাই যে নাই।
এখানে হচ্ছে কানের দুল, মেয়েদের, তারপর হচ্ছে মাথার ক্লিপ, হচ্ছে চুড়ি, তারপর হচ্ছে লিপস্টিক আছে।
মেলাটা বেশ বড় সড়ো ছিল, তবে ভালোই লাগছিল এলাকার মেলা বলে কথা।
আচ্ছা যাই হোক, এত কিছু কেমন চিনচ্ছে ভাই?
আর মানুষজন তো সেরকমই ভিড় ছিল।
ওই যে আবার ফিতা আছে না, ব্যান্ড করে গলার সেট, কানের দুল, তুলি, আংটি, আবার এই যে মেকআপ
অনেক কিছু আছে। ওই যারা কম দামে মেলা মেকআপ করছে তাদের জন্য এটা। চলো, আর এটা হচ্ছে চশমা দোকান।
আর এখানে হচ্ছে একটা চশমার দোকান, সেখানে ইন্টারন্যাশনাল পর্যায়ে যে চশমাগুলো আছে সেগুলো, মানে টিকটক সেলিব্রিটিদের যেসব চশমা দরকার সব চশমা এখানে আছে।
হাজার হাজার চশমা আছে, আসেন মার্কেটে, মার্কেটে যাওয়া মেলার ভিতরে আনতে পারেন কম দামের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
বাই the way, আমরা কোনো টিকটক করি না। তা এটা হচ্ছে অনেককে আমরা খুঁজে পেলাম, পাওয়ার পরে হচ্ছে ওর ফাইন করা হচ্ছে, কারণ ও টাইম লস করে আসছে, এই জন্য ওকে পোলাপান সবাই মিলে ধরছে, ধরে বলতেছে যে প্যান্ট কোত্থেকে কিনছো, শার্ট কোত্থেকে কিনছো, আন্ডার প্যান্ট কোত্থেকে কিনছো।
জুতা জুতা নাইকি জাপানি।
তো বলতেছিল যে আন্ডার প্যান্ট কিনছে দুবাই থেকে, প্যান্ট কিনছে আমেরিকা থেকে, জুতা কিনছে জাপান থেকে।
অনেক তুমি তো ভাইরাল, অনুভূতি কি তোমার?
ফাইনালি কাজ কাম শেষ পর্যায়ে চলে আসার পরে এখানে এসে দেখলাম আর একটা অনুষ্ঠান চলতেছে, জানি না এটার নাম কি, তবে বাড়ি বাড়ি গিয়ে হচ্ছে অনুষ্ঠানটা করে। তো আমরা যখন কাজ কাম শেষ করে গাড়িতে করে চলে আসছিলাম, তখন দেখলাম যে বাবুবাজার নিচ দিয়ে লঞ্চ যাচ্ছে, সেটাও রেকর্ড করে নিলাম। আর রাস্তাঘাটগুলো এদিকে খুবই সুন্দর।
এত সুন্দর রানিং অবস্থা, তার ভিতরে আমার এরকম যদি একটা আম
আর অনেকে বলে যে উন্নয়ন হয় না, ভাই যারা বলে যে উন্নয়ন হয় না তারা আসো ঘুরে দেখো কোথায় কোথায় উন্নয়ন হয়েছে, কোথায় কোথায় হয়।
তোমরা খাইতে পারবে না। আম দেশি আম, গাছের আম।